খুবই দুর্ভাগ্যজনক। কেন্দ্রের সরকার আছে, শক্ত পদক্ষেপ নেওয়া হোক, এই দাবি আমরা যেরকম করেছি, পাশাপাশি যেহেতু প্রতিবেশী রাষ্ট্রের বিষয়, আমরা আমাদের সংবিধানের মাঝে থেকেই আমরা আমাদের রাজ্যের মধ্যে যা যা ধরনের প্রতিবাদ করা প্রয়োজন সেই প্রতিবাদগুলো আমরা সংগঠিত করব। দেশের পতাকার অবমাননা করা একটি প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্কে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে যে মনোভাব ফুটে উঠছে, সেই মনোভাবের আশা করি প্রতিফলন কেন্দ্রীয় সরকারের পদক্ষেপের মধ্যে দিয়ে হবে, এটাই আমাদের আশা।
চিন্ময় প্রভু সহ 17 জনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে এবং কোনো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারছে না।
দেখুন, অনেকে এটা মনে করছেন Bangladesh এ যে সরকার চলছে সেই সরকারের কার্যকলাপ নিশ্চিতভাবে প্রশ্নের মুখে সারা পৃথিবীতে প্রশ্নের মুখে পড়েছে। এই প্রসঙ্গে শুধু একটি কথাই বলবো, যেহেতু এটা প্রতিবেশী রাষ্ট্রের বিষয় বা কেন্দ্রের সরকার রয়েছে, কেন্দ্রের সরকার প্রতিটি মুহূর্তে এই বিষয় নিয়ে বিবৃতি দেওয়া এবং প্রয়োজনীয় হস্তক্ষেপ করছে। আমি একজন জনপ্রতিনিধি হিসাবে নিশ্চিতভাবে এই ধরনের বিষয়ে আমার বেদনার কথা ব্যক্ত করতে পারি, কিন্তু পদক্ষেপের প্রশ্নে কেন্দ্রের সরকার যে পদক্ষেপ নেবে সেই পদক্ষেপের দিকেই আমরা তাকিয়ে থাকি।
এই রাজ্যের প্রোগ্রেসিভ পার্টিগুলো যখন Bangladesh নিয়ে মন্তব্য করছেন, তারা সংখ্যালঘু শব্দটা ব্যবহার করছেন, কিন্তু সংখ্যালঘু হিন্দু এই শব্দটা ব্যবহার করছেন না। হিন্দু শব্দ ব্যবহারে কোথায় আপত্তি?
হিন্দু বিরোধী প্রোগ্রেসিভ যে দলগুলোর কথা বলছেন, আসলে এরা হিন্দু বিরোধী। আমি অনেকবার কথা বলেছি যে এরা ধর্ম নিরপেক্ষতার মুখোশের আড়ালে ধর্মীয় মৌলবাদ, স্পেসিফিক্যালি মুসলিম মৌলবাদকে এরা প্রশ্রয় দিয়ে গিয়েছে। এবং আমি আপনাদের সামনে বলছি যে 34 বছরের বাম সরকার পশ্চিমবঙ্গে হিন্দু বাঙালিদের নিজেদের যে আচার বিচার তার সম্পর্কে বিদ্রুপ করা শিখিয়েছে, আর তার পাশাপাশি তারা ধর্মে বিশ্বাস করে না কিন্তু সংখ্যালঘুতে বিশ্বাস করে, তাদেরকে একত্রিত করে আমরা যারা জন্মসূত্রে হিন্দু তাদেরকে লাঞ্ছনা করা, বিদ্রুপ করবার মানসিকতা তৈরি করা এবং তার প্রতিফলন হিসাবে আজকে বিভিন্ন হিন্দু পূজা আচার পদ্ধতির উপরে আক্রমণ চালানো হচ্ছে। গার্ডেন রিচে পূজা, ধর্মীয় স্থলে, পূজার স্থলে সেখানে স্লোগান শাউটিং করা হয়েছে। এর পাশাপাশি আপনারা দেখেছেন শুধু গার্ডেন রিচ নয়, হচ্ছে ফাঁসি দেওয়া, ফালাকাটা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো থেকে এটাই প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গে মুসলিম মৌলবাদ এবং ধর্মীয় অসহিষ্ণুতা তার পরিপোষক হচ্ছে রাজ্যের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার। দুর্ভাগ্যজনকভাবে গতকালও আমরা দেখলাম যে ইসকনের মহাপ্রভুর গ্রেপ্তার নিয়ে বলতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অনাবশ্যকভাবে এই রাজ্যে বা এই দেশে কেন্দ্রের সরকারের ভূমিকাকে সমালোচনা করতে গিয়ে বেশ কিছু কথা বললেন। অর্থাৎ হিন্দুদের উপরে আক্রমণ হলে সেই আক্রমণকে কালি গলায় খোলা চোখে নিন্দে করবার মতনও মেরুদণ্ড মুখ্যমন্ত্রীর নেই। কারণ তার সর্বদা ভয় কাজ না করে, দুর্নীতি করে এবং নেতাদের অর্থ কামানোকে যদি মসৃণ রাখতে হয় তাহলে মুসলিম জনগোষ্ঠী এবং তার এই কাজের নিন্দা করা তার পক্ষে সম্ভব নয়। তাই মুখ্যমন্ত্রীর বক্তব্যকেও আমি ব্যক্তিগতভাবে ধিক্কার জানাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়,
ইউনিস তো শান্তির জন্য নোবেল পেয়েছিলেন, ইউনিস মানে যার এতে সরকার চলছে এখন, তো Bangladesh এর শান্তি ফেরাতে তিনি ব্যর্থ, তাহলে কি মনে হয় না নোবেলটা কেড়ে নেওয়া উচিত?
দেখুন, নোবেল যারা দিয়েছেন তারাই এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। তবে শান্তির জন্য নোবেল পাওয়া ইউনিস এখন অতীত। ক্ষমতার জন্য ইউনিস কি করতে পারে সেটার একটা ছবি সারা বিশ্ব মানুষ দেখছেন, দেশের সরকার আছে। ফলে এই বিষয়ে যা বাকি বক্তব্য নিশ্চিতভাবে দেশের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে দেওয়া হবে।
অভিষেক।
লাইভ এনেছিস?
তবে এটা দুর্ভাগ্য যে একজন মন্ত্রী কিভাবে জনসংখ্যা বৃদ্ধির প্রয়োজনে আরো বেশি সন্তান তৈরি করবার কথা বলে নিজেদের অবস্থান, যে কথা আমি বারবার করে বলেছি যে পশ্চিমবঙ্গের এই জনসংখ্যা বৃদ্ধি মুসলিম সম্প্রদায় এই রকম দিন ডেকে নিয়ে আসতে পারে, যেখানে ভারতবর্ষ যাদেরকে আশ্রয় দিয়েছিল তারা এই ভারতকে টুকরো করে প্রথমে একটি দেশ, পরবর্তীকালে দুটি দেশ তৈরি করেছে।
ঠিক আছে রে,
পশ্চিমবঙ্গ এই মুসলিম সম্প্রদায়ের এই জনসংখ্যা বৃদ্ধির পেছনে মন্ত্রীর মতন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যখন তিনি এই কথা বলেন, আমি আশঙ্কা করছি, গতকালের আশঙ্কা প্রকাশ করছি আরেকবার, যে পরবর্তীকালে পশ্চিমবঙ্গ বিভাজন করবারও দাবি উঠতে পারে। এটাও আমরা জানি যে অনেক ক্ষেত্রে আমরা শুনেছি যে বিভিন্ন জায়গার থেকে মাইকের মাধ্যমে এনাদেরকে স্বপ্ন দেখানো হয় যে পূর্বতন যে সাম্রাজ্য ওনাদের ধর্মীয়ভাবে তৈরি হয়েছিল সেই সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করতে হলে একমাত্র কাজ হচ্ছে সন্তান সংখ্যা বৃদ্ধি করা, যা নিশ্চিতভাবে আলোচনার মধ্যে আসা উচিত।
মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি সংবিধান দিবসে সংবিধানের শপথ নিয়ে যে বক্তব্য রেখেছেন, আমি জানি না এই বক্তব্য নিয়ে মানুষের মধ্যে আলোচনা করবার ক্ষেত্র আপনারা প্রস্তুত করতে পারবেন কি পারবেন না, তবে আমার দায়িত্ব ছিল স্পিকার সাহেবের কাছে বিষয়টি তুলে ধরা এবং জনগণের কাছে বিষয়টি রাখা যে একজন মন্ত্রী তিনি সরাসরি বলছে যে আপনারা জনসংখ্যা, আমাদের জনসংখ্যা বাড়বে, কারণ আমরা যেটা চাই সেই বলে তিনি যে বক্তব্য রেখেছেন, আমি যেহেতু ভেতরের বক্তব্য আমি বাইরে রাখলাম না, ভেতরে আমি পয়েন্ট অফ অর্ডার তুলে বলে দিয়েছি। আশা রাখি পশ্চিমবঙ্গের জনগণ, বিশেষ করে যে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন বা বামদেরকে যারা সমর্থন করেন, জন্মসূত্রে যারা হিন্দু বাঙালি, তারা নিশ্চিত থাকতে পারে এই দুটো দল এই ধর্মীয় জনগোষ্ঠীর কাছে আত্মসমর্পণ করে ক্ষমতার প্রয়োজনে প্রথম যাদেরকে বলি দেবে তারা হচ্ছে হিন্দু বাঙালিদের। ফলে সেই হিন্দু বাঙালিদের মধ্যে তৃণমূলেরও যারা সমর্থন করেন কিংবা বামেদেরও যারা সমর্থন করেন তারাও থাকবে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাদের বলতে হলো স্পিকারকে, কথাটা তো আগে থেকে রেকর্ডও করে নেওয়া হলো, এদিকে স্পিকার এক্সপাঞ্চও করলেন না, আপত্তিও করলেন না, আজকে বলতে হচ্ছে আপনাদের।
স্পিকার সাহেবের আমরা স্পিকার সাহেবের চেয়ারকে সম্মান করি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি ওনার দৃষ্টি আকর্ষণ করেছি, উনি বিষয়টিকে গ্রহণ করেছেন। আমি আশা করি রুলিং দেওয়ার সময় তিনি নিশ্চিতভাবে এই বক্তব্য কেন এক্সপাঞ্জ করা হবে না বা এক্সপাঞ্জ করা হবে, তিনি আপনাদের সামনে এই বিষয়টি পরিষ্কার করবেন।
নকশালবাড়ি এলাকাতে তেজস্ক্রিয় পাওয়া গিয়েছে, পারমাণবিক তেজস্ক্রিয়, যারা গ্রেপ্তার হয়েছে তার সঙ্গে তৃণমূলের সরাসরি যোগাযোগ রয়েছে।
এবং ডিআরডিওর তথ্য পাচার করা, যার জন্য কর্মবিরতি করা তার ঘোষ তার হাজব্যান্ড অ্যারেস্ট হয়েছে।
কেন্দ্রের সরকারের বিরোধিতা করতে গিয়ে তৃণমূল কংগ্রেস দল হিসাবে যেটা করে ফেলেছে সেটা হচ্ছে দেশকে বিরোধিতা করে। ফলে এই দেশ বিরোধিতার মানসিকতা তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত মানুষদের মধ্যে প্রবাহিত হচ্ছে। তারই ফলশ্রুতিতে এই ধরনের একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়ে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধি স্বামীর ধরা পড়াটা আশ্চর্যের বিষয় নয়। কারণ তৃণমূল কংগ্রেস মনে করেন কেন্দ্রের সরকারের বিরোধিতা আর দেশ বিরোধিতা সমার্থক। ফলে দেশের যারা বিরোধিতা করেন, ভারতের যারা বিরোধিতা করেন, তাদের সাথে তৃণমূল কংগ্রেসের লোকজনের যোগাযোগ থাকবে, এটাই স্বাভাবিক। এবং আমি এটা এর অনেক আগেই আশঙ্কা প্রকাশ করেছিলাম যে পশ্চিমবঙ্গ দেশ বিরোধীদের ঘাঁটি করে তোলবার জন্য তৃণমূল কংগ্রেস তার জনপ্রতিনিধিরা, তার নেতাকর্মীরা এবং তাদের যে প্রশাসন, সেই প্রশাসন যেভাবে সহযোগিতা করছে, ভবিষ্যতে অনেক বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে ভারতবর্ষ দেশ হিসাবে, রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গ।
বলছি, আজকে দেখা গেল যে হুমায়ুন কবির কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কেন আইন শৃঙ্খলা রক্ষা কমিটির মুখোমুখি হতে হবে না, আমায় কেন হতে হবে? আমি কি গ্রাম দেবী সৃষ্টি করব?
তো উনি যে বক্তব্য রাখছে তাতে তো মাননীয় মুখ্যমন্ত্রী তার দল যে তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করেছেন তার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। অর্থাৎ এরপরে তো শৃঙ্খলা রক্ষা কমিটির জন্য আরেকটা শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করা হবে কিনা, কারণ ওনারা বলছেন শৃঙ্খলা রাখবেন, অথচ শৃঙ্খলা ভেঙেও যাচ্ছে ভেঙেও যাচ্ছে, অথচ যে শৃঙ্খলা ভাঙছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মেরুদণ্ড এখন পর্যন্ত মনে হয় কালীঘাটে এসে পৌঁছয়নি। যতদিনে পৌঁছবে ততদিনে এই দলটি সাইনবোর্ডে পরিণত হবে।
বলছি আর একটা বিষয়, যেটা হলো Bangladesh এ বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা সরকারি বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে দেশের পতাকা।
ভারতীয় পতাকা বন্দ্যোপাধ্যায় আগামীকাল একটা কর্মসূচি ডাক দিয়ে 30 তারিখে ডায়মন্ড হারবারে ডাক্তার নিয়ে, আবার সেই দিনই তৃণমূলের তরফে ওয়াকফ বিল এবং অপরাজিতা বিল নিয়ে কর্মসূচি, একই দিনে দু জায়গায়। ডায়মন্ড হারবার তাহলে কোন দিকে থাকবে, অভিষেক না মমতার দিকে?
বাংলার বিরুদ্ধে, কেননা বাংলা বিরোধী দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তারা নিজেরা স্ক্রিপ্ট রচনা করে এবং স্ক্রিপ্ট রচনা করে মূল আজকের দিনে দাঁড়িয়ে ধর্মীয় অসহিষ্ণুতা যা Bangladesh এ ফুটে উঠছে, যা এই রাজ্যে প্রকাশ পেয়েছে, সেটা নিয়ে মানুষ যখন চর্চা চাইছে, মানুষ যখন চর্চা চাইছে বিভিন্ন দুর্নীতি তার সাথে তৃণমূল কংগ্রেসের জড়িয়ে যাওয়া নিয়ে, মানুষ যখন চর্চা চাইছে উন্নয়নের বন্ধ হওয়া নিয়ে, তখন কে কোন কর্মসূচি গ্রহণ করছে, যে একই দলের দু ধরনের কর্মসূচি নিয়ে আলোচনা করাটা আসলে সময় নষ্ট করবার একটা অত্যন্ত পরিকল্পিত কৌশল। এই কৌশলে যারা পা দিচ্ছেন বা ফাঁদে যারা পা দিচ্ছেন তারা অন্তত আর যাই হোক পশ্চিমবঙ্গের উন্নয়ন বা পশ্চিমবঙ্গের মানুষের ভালো চান না।
আচ্ছা শঙ্করদা, ইসকনের চামড়া তুলে নেবো আমরা।